জাস্ট তিনটা সাক্ষাৎকার দিয়ে পুরো আন্তর্জাতিক গণমাধ্যমে সার্চ লিস্টে প্রথম তালিকায় অবস্থান করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনটা সাক্ষাৎকার দেবার পর থেকে আন্তর্জাতিক মিডিয়াতে শেখ হাসিনার যে কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা স্পষ্টভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন। এখনও বাংলাদেশের রাজনীতিতে, পাশাপাশি আন্তর্জাতিক রাজনীতিতে, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনা কতটা প্রাসঙ্গিক, বাংলাদেশ আওয়ামী লীগ কতটা প্রাসঙ্গিক, আর মনে হয় না দিতে হবে সেটার ব্যাখ্যা। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ এবং শেখ হাসিনা এখনও বাংলাদেশের মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডলে কতটা গ্রহণযোগ্য, তিনটা সাক্ষাৎকার, Reuters, the Independent, Hindustan Times. এরপর শেষমেশ দেখলাম the Indian এক্সপ্রেসেও এটা নিয়ে নিউজ হয়েছে। বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম ইউনূসের নিয়ন্ত্রণে, প্রেস সচিব ডাস্টবিন শফিক নিয়ন্ত্রণ করে। তারপরেও কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো আজকে মোটামুটি ভালোই সরব ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই সাক্ষাৎকার প্রকাশ নিয়ে। বিবিসিও কিন্তু রয়টার্সের রেফারেন্স দিয়ে তারা একটা নিউজ করেছে, শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এই প্রথম সরকার পতনের পর। তিনটা গণমাধ্যমে পরপর একই দিনে একদম ব্লাস্ট করে দিয়েছেন। এই বক্তব্য দেখার পর রাজাকার পল্লীতে শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি বিএনপির মধ্যে আমরা একটা বুক ফাটা আর্তনাদ দেখতে পাচ্ছি। রয়টার্সের যে ফেসবুক পেজ আছে, ওইখানে যে শেখ হাসিনার বক্তব্য প্রকাশিত হয়েছে, ওইটার কমেন্ট বক্সে আমি কতগুলা বিএনপি নেতার প্রোফাইল দেখলাম। তারা কমেন্ট করেছে, শুধু তো পারিস ফেসিস্টের দূষর, ফেসিজমের রানী শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে, কই তারেক রহমানের সাক্ষাৎকার নিতে তো দেখলাম না। একটা কথা মনে পড়তেছে, এক ছোট ভাইটা নিয়ে স্ট্যাটাসও দিছে, ওর স্ট্যাটাস ধরে বলি, শাকিব খান সাম্প্রতিক সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের শাহাদাত বার্ষিকী 15 আগস্টে শ্রদ্ধা জানিয়েছিল। সেখানে বিএনপির কতগুলা নেতা কমেন্ট করেছিল, কিছুদিন পূর্বে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী গেল, মৃত্যুবার্ষিকী গেল, কই তখন তো শ্রদ্ধা জানাইতে দেখি নাই। মানে এরা শ্রদ্ধাটাও জোর করে নেবে। মানে বাংলাদেশের মানুষের ধন সম্পদ, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু লুটপাট করতেছে, এখন যে শ্রদ্ধার জায়গাটুকু যেটা অন্তরের ভেতর থেকে আসে সেটাও তারা জোরপূর্বক আদায় করবে। আমি এখন ভাবছি রয়টার্সের যে প্রধান কার্যালয়, সেখানে কি জিয়াফতের দাওয়াত দেওয়া হবে? সেখানে কি ইনকিলাব মঞ্চের হাদিরা যাবে জিয়াফত খাইতে? গরু জবাই করা হবে? শেখ হাসিনার ক্লাস, শেখ হাসিনার লেভেল, আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা কতটা গুরুত্বপূর্ণ সেটা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বুঝিয়ে দিয়েছে। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে পৃথিবীতে এক থেকে তিনটা গণমাধ্যম বিশ্বস্ততা এবং নিরপেক্ষ সংবাদ প্রকাশের দিক থেকে প্রথমত রয়টার্স, দ্বিতীয়ত অ্যাসোসিয়েট প্রেস এপি, তৃতীয়ত বিবিসি। ডক্টর ইউনূস নাকি শেখ হাসিনা এখন বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক, সেটা কিন্তু এই একটা বিষয় ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত যেই পত্রিকাগুলোতে সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম, এর মধ্যে আল জাজিরা ছিল 7 বা 8 নাম্বারের মধ্যে অবস্থান করছে এই মুহূর্তে, এবং the guardian এবং the NHK নামের একটা পত্রিকা আছে যেটার কোনো অবস্থানই নাই, ওইটার সাথে সাক্ষাৎকার দিয়েছিল শুধু ইউনূস। আর তারেক রহমান সাক্ষাৎকার দিয়েছে পেইড সাক্ষাৎকার বিবিসির সাথে। কিন্তু বর্তমানে যে দুইটা গণমাধ্যম বিশ্বের শীর্ষস্থানে অবস্থান করছে, রয়টার্স এবং এপি, অ্যাসোসিয়েট প্রেস, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত সপ্তাহে সজীব ওয়াজেদ জয় তিনি এপিতে সাক্ষাৎকার দিয়েছেন। তার কয়েকদিনের ব্যবধানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়টার্সে সাক্ষাৎকার দিলেন। রয়টার্স কখনো কোনো নোবেল বিজয়ীর সাক্ষাৎকার নিলে সেখানে নোবেল লরিয়েট লেখে না, তার মানে বুঝে নেন রয়টার্সের লেভেলটা ঠিক কোথায়, রয়টার্স ঠিক কি বিষয়গুলো নিয়ে কথা বলতে পারে। এই সাক্ষাৎকারগুলো দেখার পর বিহারি পল্লীতে মেঘের ঘনঘটা, শোকের ছায়া, আর্তনাদ, চিৎকার আমরা দেখতে পাচ্ছি। এবং বিহারি পল্লীতে এক একজনের ফেসবুক স্ট্যাটাস দেখার পর আমি রীতিমতো হাসতেছি কতক্ষণ থেকে। তথাকথিত জুলাইয়ের লাল বিপ্লবী বুদ্ধিজীবীরা লিখতেছে, শেখ হাসিনা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে ইমেইল করে, তিনি কোনো বক্তব্য দেন নাই, তার কোনো ভয়েস রেকর্ড নাই, তিনি মারা গেছেন, তাকে দিল্লিতে দাফন করা হয়েছে। আরে গর্দভের বাচ্চা, রয়টার্সের মতো গণমাধ্যম যখন শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে তার পূর্বে কি শেখ হাসিনার সাথে কথা বলে নাই? কথা বলেছে, কথা বলার পর তিনি সম্মতি জ্ঞাপন করেছেন বিধায় তারা সাক্ষাৎকার নিয়েছে। তাদের সাথে কি এআই দিয়ে ভয়েস বানিয়ে সেটা দিয়ে কি কথা বলে সাক্ষাৎকার দিয়েছে? এই নর্মাল সেন্সটুকু তোদের মধ্যে নাই। কতগুলো প্রাইভেট ইউনিভার্সিটির যে পেজ আছে, ফেসবুক পেজ, যেগুলো জুলাই আগস্টের জঙ্গি উত্থানে প্রচন্ড গুজব ছড়াইছিল, একটা পেজের স্ট্যাটাস আমি আপনাদেরকে দেখাই। Private university student alliance of Bangladesh ইমেইলে সাক্ষাৎকার দিয়েছেন হাসিনা, স্বৈরাচার হাসিনার নামে রয়টার্সে সাক্ষাৎকার প্রচারিত হয়েছে আজকে। সেখানে দেখা যায় হাসিনা ভিডিও কল, অডিও কলের মাধ্যমে সাক্ষাৎকার দেয়নি, একটি ইমেইলের মাধ্যমে সাক্ষাৎকারটি দেওয়া হয়েছে। শেখ হাসিনা বেঁচে নাই। এরপর একজন তথাকথিত বুদ্ধিজীবী মাহবুব মুর্শেদ তার নাম, একটা আক্ষেপপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন। বিএনপিপন্থী একজন ব্যক্তি, তিনি একজন কবি, সাহিত্যিক এবং সাংবাদিক, তার ফেসবুক আইডিতে লেখা, তিনি একটা খুব কষ্টের স্ট্যাটাস দিয়েছেন। তার স্ট্যাটাস দেখার পর আমার অনেক কষ্ট হয়েছে, বিলিভ মি, ট্রাস্ট মি, আমার অনেক কষ্ট হয়েছে। তার স্ট্যাটাসটা, আমরা 15.5 বছরে একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিতে পারি নাই, আর খুনি হাসিনা পতনের এক বছরের মাথায় একসাথে তিনটা আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে পারলেন। একজন সাংবাদিক আবার তার ইন্টারভিউ নিয়ে জেল খাটার জন্য প্রস্তুত, সামনে হয়তো কেউ তার ইন্টারভিউ নিয়ে জীবন দেওয়ার কথাও বলবেন। এটাকেই বলে সফট পাওয়ার। গত এক বছরে আওয়ামী লীগের সফট পাওয়ারে এতটা ফুলের টুকাও আমরা দিতে পারি নাই, তাই তো দেশের মিডিয়া ও ইনক্লুসিভ ইলেকশন নিয়ে বাকুম বাকুম রব তুলে দিয়েছে। সামনে যে আরো কত কি দেখতে হবে কে জানে। ও পরিচয় দিয়েছে একজন কবি, একজন সাংবাদিক, একজন রাজনৈতিক বিশ্লেষক। একজন রাজনৈতিক বিশ্লেষক যে কোনো মন্তব্য করতে পারে, একজন কবি, একজন সাংবাদিক, একজন সাংবাদিক সমাজের দর্পণ, রাষ্ট্রের দর্পণ, সে পক্ষপাতমূলক স্ট্যাটাস দিতে পারে? তার মানে বুঝে নেন সে কোন পক্ষের। সে নিঃসন্দেহে বিএনপিপন্থী সাংবাদিক অথবা জামায়াতপন্থী সাংবাদিক। এদের লেভেলটা চিন্তা করছেন আপনারা? এরা স্ট্যাটাস দিয়ে বোঝাচ্ছে গত 15 বছর তাদেরকে কেউ দুচেও নাই। এখন শেখ হাসিনা পতনের এক বছরের মাথায় রয়টার্সের মতো গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে এবং সেটা পৃথিবীর সব মিডিয়া প্রকাশ করতেছে এবং তিনটা মাত্র সাক্ষাৎকার দিয়ে পুরো আন্তর্জাতিক মিডিয়ার কেন্দ্রবিন্দুতে এখন এই মুহূর্তে শেখ হাসিনা, যেখানে আফগানিস্তান পাকিস্তান যুদ্ধের সংবাদ নাই, যেখানে পুতিন ট্রাম্পের সংবাদ পর্যন্ত পিছায় পড়ে গেছে, মানে মানুষ ট্রেন্ডিং এ রাখছে শেখ হাসিনার সংবাদটাকে, মানে বিশেষ করে এশিয়াতে ট্রাম্প পুতিন ইস্যুও ধামাচাপা পড়ে গেছে। বুঝে নেন শেখ হাসিনার ক্লাস কি। জি, এটাই বঙ্গবন্ধু কন্যা, এটাই শেখ হাসিনা এবং এইটাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং এইটাই শেখ হাসিনার ক্লাস। সো কথা বলার আগে ক্লাস বুঝে শুনে কথা বলতে হবে, কথা বলার আগে বুঝতে হবে নিজের অবস্থানটা কোথায়। সাংবাদিক খালেদ মহিউদ্দিন, জামাতের পদ বালক, তুমি না বলেছিলা তার সাক্ষাৎকার কেউ নেবে না? দেখলা তো একদিনে তিনটা চমক তোমাদেরকে দেখিয়ে দিল। সামনের দিনে আরো অনেক অনেক চমক দেখার জন্য অপেক্ষা করো এবং তোমাদেরকে চমক একের পর এক করে দেখানো হবে। আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনগুলাতে কি খেলাধুলা হচ্ছে এটা খুব শীঘ্রই তোমরা দেখতে পাবা, সমস্যা নাই, অপেক্ষা করো। দর্শক ভালো থাকবেন।